গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই কটা হবে, সাড়ে আটটার মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে র্যাকটা দেখতে পেলে পরিষ্কার করছিলাম, এটা যেই থেকে তো এখানে রেখেছি সেই তারপর থেকে তো আর পরিষ্কারই করা হয়নি। তো আজকে হঠাৎ চা করতে করতে দেখলাম যে একদম তেল চিটচিট করছে, তাই জন্য একটু মুছে নিলাম ওপরটা। আর ভেতরটা অতটা নোংরা হয়নি, কিন্তু ওপরটা তো সামনেটাই থাকে না, ওই জন্য ওপরটাই একদম তেল চিটচিট করছিলো। আর এই যে ওদিকে বাসনপত্র সব বার করে রেখে এখন এই যে রান্না করবো। আমার ঘরটা না অনেক সকালে মোছা হয়ে গেছে, যেহেতু আমি সাড়ে আটটা থেকে ব্লগ শুরু করছি, তো তার আগে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি ঘরের। আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর থেকে তারপরে আমি ব্লগটা শুরু করলাম। এই যে সব সবজি কেটে নিয়েছি, আজকে রান্না করব হচ্ছে মাংস। তো হাজব্যান্ড একদম খেতে চায় না, আমাকে বলেইছিল আনবো না। তো আমার হঠাৎ করে কেন জানি না আজকে খুব খেতে ইচ্ছা করছিল মাংসের ঝোল। তো মাংস যদি একটু নিত্য নতুনভাবে রান্না করা যায় না, তবে আমার হাজব্যান্ড খেতে চায়, কিন্তু ওই একঘেয়েমি রান্না করলে একদম খেতে চায় না। কিন্তু আমার আবার ওই রকমই খেতে ভালো লাগছে, মানে আজকে ইচ্ছা করছে শুধু আলু দিয়ে সিম্পলভাবে একটু পাতলা ঝোল করব। তো তাই করব, কাটাকুটি করে রেখে দিলাম। আর দিয়ে আর এই যে আলমারিটা অনেক দিন হয়ে গেল মোছা হয়নি, কাঁচটা একদম দাগ হয়ে গেছে। মেয়ে ঘুম থেকে উঠলো, টিফিন করলাম। আজকে তো রবিবার, মেয়ের জন্য বাইরে থেকে টিফিন এনেছিলো, তো আমার জন্য এনে দিয়েছে। তো দুজনে মিলে টিফিনটা করে নিলাম, করে নিয়ে আর এই যে ঘরের কাজে হাত দিলাম। তো কিছুটা কাজ আগিয়ে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাল থেকে তো অনবরত বৃষ্টি হচ্ছে, তো এখনও পর্যন্ত বৃষ্টি চলেই যাচ্ছে, একদম বৃষ্টি থামছে না। আর কালকে যেগুলো কেচেছি, তারপরে মানে সারাদিন যেগুলো পরেছি, তো আমি তো খুব ঘন ঘন নাইটি চেঞ্জ করি, তো সেই সব নাইটিগুলো কিচ্ছু শুকনো হচ্ছে না, সব বাইরে মেলা আছে। আর আমার তো ঘরে সেইভাবে মানে দেওয়ার জায়গা নেই, রাত্রিরে পাখা চলে, তো ঘরের মধ্যে যদি দিতাম তাহলে শুকনো হয়ে যেত। আমার যেহেতু দেওয়ার জায়গা নেই, তার দালানেই পড়েছিল সারা রাত্রি, কিন্তু একটুও কিচ্ছু শুকনো হয় না। তো আজকে আবার এই এতগুলো জিনিস ধোবো, আমার নাইটি, আমার মেয়ের জামা প্যান্ট, আমার হাজব্যান্ডের জামা, তো সেটাই ভাবছি কোথায় শুকনো দেবো আর কোথায় কীভাবে শুকনো করবো। একদম তো মানে বৃষ্টি থামছেই না। অন্য অন্য সময় বৃষ্টি হয় তবু সকাল থেকে শুরু হলে দুপুরের দিকে থেমে যায়, কিন্তু এইবারে একদম থামছে না, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে তিন দিন ধরে। আর ভালো লাগছে না, শুধু জল জল, বাইরে বেরোতেও আমার ইচ্ছা করছে না। তো সব সময় বৃষ্টি হলে কারোরই ভালো লাগে না।
তো এদিকের বিছানাটা গুছিয়ে নিলাম, মেয়ে তো উঠেছিল অনেকক্ষণ, বললাম টিফিন করলো করে, আর এই যে বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর বিছানাটা গোছানো না থাকলে আমার একদম ভালো লাগে না, শুধু মনে হয় কতক্ষণে বিছানাটা পরিষ্কার করে গোছাবো। তো এইভাবে বেশ সারাদিন গোছানোই থাকবে, কেউ বিছানার ওপর উঠবে না, আমার বেশ ভালো লাগে এরকম। তো আমিও খুব কম উঠি জানো তো, বিছানাটা যাতে না ঘেঁটে যায়। দামি ফার্নিচার না থাকলেও কিন্তু আমি আমার এই টালির চালের ঘরটাকেই সুন্দর করে পরিপাট করে গুছিয়ে রাখি এইভাবেই। তো তোমরা হয়তো দেখেছো আমি যখনই রান্না করি না, কাজের ফাঁকে ফাঁকে ঘরটা একটু গোছানোর চেষ্টা করি। আর ঘরে তো আমার সেরকম কোনো মানে জিনিসপত্র নেই, শুধুমাত্র একটা আলমারি আছে, আর সেরকম কিছু নেই। তো ওতেই আমি খুশি, আমার যেটুকুটা আমাকে ভগবান দিয়েছে সেটুকুটাতেই আমি খুশি থাকার চেষ্টা করি। আর এগুলো না অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো একটু ধুলো পড়েছিলো, তাই ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিলাম আর এগুলোও করে নিলাম। একবারে ডিপ ক্লিন কখন করবো বলো তো, সেই পুজোর সময়। এদিকে ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু আমি ওদিকের কাজকর্মগুলো করতে গিয়েছিলাম। আর এখন এই যে মাংসটা বসাচ্ছি, তো এর আগে কিন্তু আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এখন শুধু এই মাংসটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টির কারণে না ঘরের জানালা একদম খোলা হচ্ছে না, তো আমার তো একদম সামসের নেই পেছন দিকে, তো যখনই বৃষ্টি হয় এরকম বৃষ্টির ঝাপটা আসে না, আর বিছানাপত্র সব ভিজে যায়। তো দুদিন ধরে একদম খোলা হয়নি, তাই আজকে একটু হালকা বৃষ্টি পড়ছে, তাই জন্য জানালাটা আগে খুলে দিলাম ঘরের। আর দেখো ঘরের জানালা খুলে খোলা রাখলে না বেশ ঘরের মানে ঘরের যে একটা ঘর বন্ধ থাকলে যেরকম একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা জানালা কপাট খোলা থাকলে গন্ধটা বেরিয়ে যায়। সব সময় তো ঘর বন্ধ করে রাখলে ভালো লাগে না, ঘরটাও অন্ধকার হয়ে থাকে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার মাংসটা হয়ে গেছে, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আজকে না একটু কী করেছি বলো তো, গরম মশলা বেটে দিয়েছি, অন্যদিন গুঁড়ো গরম মশলা দিই, তো আজকে একটু এরকম বেটে খাওয়ার ইচ্ছা হলো, মানে গরম মশলা দিয়ে। এরকম আমার মা বানাতো আগে, মানে বেটে গরম মশলা বেটে আর এই মাংসের তরকারিতে দিত, আর কলা পাতায় ভাত খেতে আমার খুব ভালো লাগতো। আজকে না একদম কথা বলতে পারছি না, মানে গলাটা যেন কীরকম হচ্ছে। আসলে কী বলো তো, আমার তো এমনি অ্যালার্জি ধাত আছে, তো একটু ঠান্ডা একটু মানে জল ঘাটা বেশি হয়ে গেলেই না আমার একদম সর্দি মানে লেগে যায়। তো তাই জন্য আজকে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলাটা বারবার জড়িয়ে যাচ্ছে। তো দেখো না রান্নাবান্না হয়ে গেছিলো, আবার আমার হাজব্যান্ড না চিংড়ি মাছ এনেছিলো, তো আবার সেই চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর ফল শেষ হয়ে গেছিলো, আমাদের তো খাবার পর ফল লাগে, তো প্রতিদিন একটা করে লাগে, দুদিন খাওয়া হয়নি। তো মেয়ে রোজ জিজ্ঞাসা করছিলো মা ফল আছে, তাই জন্য আবার আমার হাজব্যান্ড মানে দুরকম ফল এনে রাখলো। আর কলাটা তো আগে ছিলই। আর বাসনপত্র এই গামলিটার মধ্যে জল ছিল বলে বাসনগুলো সব মেজে এখানেই রেখে দিয়েছিলাম। তো এই জায়গাটা না একদম আসতে ইচ্ছা করছে না যেদিন থেকে বৃষ্টি হচ্ছে, মানে এই জায়গাটা পুরো সব সময় জল হয়ে আছে, মানে যতই মুছছি ততই জল হয়ে আছে।
তো যাই হোক, ওদিকের কাজকর্ম মিটিয়ে আর সারাদিন তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। এখন এই যে চাটা খেলাম সন্ধেবেলা, তো চা খেয়ে আর না চাল বাড়ন্ত হয়ে গিয়েছিলো, হাজব্যান্ডকে বলেছিলাম, তো আজকে কোনো রকমে হয়েছিল, তো হাজব্যান্ড আবার সকালে বলতে এনে দিল, তো ওটাই এখন গুছিয়ে রাখছি। না গুছিয়ে রাখলে আবার আমার ঘরে যে ইঁদুরের উৎপাত, কোনো কিছুই রাখতে দিচ্ছে না, সব কিছু কেটে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। তো কিছুদিন আগে ময়দা রেখেছিলাম, ময়দার প্যাকেট কেটে এমনভাবে নষ্ট করেছে ময়দা যে কী বলবো। তো আজকেও একটা ময়দার প্যাকেট আছে, ওটাও ভাবছি এটা শেষ হয়ে গেলে তারপরে ঢেলে নেবো। শেষ তো হয়ে গেছে, মানে ঢেলে নেবো আটাটা মেখে নিয়ে। তো আজকে আর আটা মাখছি না, সরি, আজকে একটু ময়দা মাখছি, হাজব্যান্ড পরোটা খাবে বললো। আর সন্ধ্যাবেলার টিফিনে আজকে চা চা করেছিলাম আর একটু পাঁপড় ভেজেছিলাম। তো ভেবেছিলাম সলপে যাবো, আজকে একটু দরকার ছিল সলপে, তো সলপে গেলে হয়তো সন্ধ্যাবেলা একটু ফুচকা আনতাম, কিন্তু যাওয়া হয়নি বলে আর আনাও হলো না। তো হাজব্যান্ড বলছিল কি কেন যায়নি বলো তো, সবসময় যদি বৃষ্টি পড়ে বাইরে বেরোতে ইচ্ছা করে বলো, এমনি মেয়েকে আঁকতে দিতে গিয়েছিলাম, দুবার ধরে জলে ভিজেছি, তাই আর আজকে যেতে ইচ্ছা করছিল না। কালকে দেখি সকালে যদি বৃষ্টি থামে কালকে সকালে একটু যাব। আমার তো মুদিখানার জিনিসপত্র ব্যাগের মধ্যে ওপরে তোলা থাকে, তো ওই ওপরেও না ইঁদুর উঠে দেখো এই ময়দার প্যাকেটটাও কেটে দিয়েছে, তো কত ময়দা নষ্ট হয়ে গেছে, ব্যাগের মধ্যে ময়দা পড়েছে। তারপরে যা জিনিসপত্র আছে প্যাকেটের মধ্যে সব দেখছি কেটেছে, কোথায় কীভাবে রাখবো বলো। খাঁচা বসিয়েছিলাম ইঁদুরটাকে ধরার জন্য, কিন্তু এত ছোটো ইঁদুর তো খাঁচার মধ্যে ঢুকেছিল, কিন্তু ঢুকেও আবার বেরিয়ে পড়েছে। তো আজকে ভাবছি আর একটু ময়দা দিয়ে আজকে একটু খাঁচাটা দেবো, দেখি যদি আজকে পড়ো। আর এরকম ছোটো ইঁদুরগুলো কী করে বলো তো, আমাদের যে ঘরে বক্স লাগানো আছে না, তো ওই বক্সের মধ্যে যে ফুটোটা থাকে ওর মধ্যে ঢুকে গিয়ে আগেরবার আমার তার নষ্ট করে দিয়েছিলো, বক্সটা চলছিলই না। তো আমার ভাই আবার এসে এই বক্সটা সব খুলে ঠিকঠাক করে দিয়েছিলো, এখন আপাতত চলছে। তো বক্সটা কতদিন হয়েছিল বলো তো, ছ মাসের মতো হয়েছিল, তারপরেই মানে ইঁদুরে কেটে দিয়েছে। তো যাই হোক, এখন ওই যে ইঁদুরটা একটু ধরার ব্যবস্থা করতেই হবে, আজকে দেখতে পাচ্ছি, নইলে একদম সব সর্বনাশ করে দেবে আমার। তো এত ময়দা ছড়িয়েছিল, তো ময়দাটা একটু পরিষ্কার করে নিলাম। আর দুপুরে বাসনপত্র সব বিকালে মেজেছিলাম, দুপুরে খেয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, সেই বাসনগুলো ওপর করা হয় না, তো যেগুলো জল ঝরে গেছে সেগুলো বার করে নিয়ে আর দুপুরের বাসনগুলো একটু উপর করে দিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।